দেখো, এটা R C M oil, R C M health oil. Hi দিদি ভাইরা, দেখুন তোমরাও বানাবে বাঙালির চিকেন। এখনই চিকেন বানাবো, তোমরা দেখতে থাকো। আমি এই কটা দিয়ে উপকরণ বানাবো: টমাটো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচনো, আলু, লঙ্কা। প্রথমে পেঁয়াজ দেব, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচনো দিলাম, তারপর অল্প করে টমাটো দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আরসিমের অয়েল দিলাম, আরসিমের অয়েল, তারপরে হলুদ, আরসিমের হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। তাহলে স্বাদ মতো লবণ দিলাম। এইবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। মাংসটা এইভাবে দেবে নিতে হবে, এইভাবে দেবে নিতে হবে, দেবে এইভাবে দেবে নিতে হবে। দেবে নিয়ে দশ মিনিট রেখে দিতে হবে, দশ মিনিট।
ষোলো ষোলো মারে।
এভাবে দাবিয়ে নিতে হবে মাংসটা।
আজকের ফার্স্টে করে দিল বিশ্বর সঙ্গে তুলনা দিন, আজকে তো প্রমাণ পাওয়া যাবে।
অয়েল দিয়ে আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নেব। আলু ভাজতে ভাজতে আলু ভাজা একটু লবণ দিয়ে দেব। তারপরে হলুদটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
হ্যালো,
তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে গোটা জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। তারপরে গোটা লঙ্কা ভাজা, গোটা লঙ্কা ভাজা। তারপরে তেজপাতা, তারপর টমাটো কুচি, টমাটো কুচি, তারপরে রসুন কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
মাঝে মধ্যে কিছু মানুষকে একদম মেরে রাস্তায় ফেলে দিতে ইচ্ছে করে, কিন্তু এটা করা যাবে না, কারণ রাস্তায় ময়লা ফেলা নিষেধ।
তারপরে মাংসটা তুলে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করলে মাংসটা এইভাবে নাড়াচাড়া করলে এইভাবে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। দেখো মাংসের কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর দেখো মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে মাংসটাকে ভালো করে কষে নিতে হবে। এইভাবে মাংসটা কষে নিতে হবে।
বলো।
কষে নেওয়ার পরে এবার আমরা জল দেব।
আর আধার কার্ড আর কোথায়?
কত সুন্দর দেখো কালার এসে গেছে, কত সুন্দর দেখো কালার এসে গেছে।
অ্যাডভান্স
ও মাংসর কি সুন্দর সেন্ট, আহ যেন এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছে করছে।
বলছি, অ্যাডভান্স কত?
এইবার পানি ঢেলে দেবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এইবার পানি ঢেলে দিলাম। তারপর থালা ঢেকে দিলাম। দশ মিনিট বারে বাদে চাপাটা খুলে দেবো।